ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক বাইক আরোহীর। তারপর থেকেই পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ ঘটনাটি ঘটে সালানপুর থানার অন্তর্গত কল্যাণেশ্বর ফাঁড়ি এলাকার কল্যাণেশ্বরী থেকে দেন্দুয়া যাবার প্রধান রাস্তার হাসপাতালের কাছে। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় সালানপুর থানার পুলিশ ও কল্যাণেশ্বরী ফাঁড়ির পুলিশ। ঘাতক গাড়িটি আটক করেছে পুলিশ। ঘটনা সম্পর্কে জানা যায়, কল্যাণেশ্বরী ফাঁড়ির অন্তর্গত দেন্দুয়া হাসপাতালের কাছে শ্রীরামপুর গ্রামের বাসিন্দা অলোক মাহাতো, বয়স পঞ্চাশ, মঙ্গলবার সন্ধ্যায় কল্যাণেশ্বরী থেকে দেন্দুয়াগামী একটি ছচাকা ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হন। স্থানীয়রাও পুলিশের সহায়তায় আহত ব্যক্তিকে জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
किधर जा मैडम? नहीं ना, लिखने से नहीं बोला, वीडियो कर।
সেখানেই তার চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার পর ক্ষুব্ধ পরিবারের সদস্যরা ও গ্রামবাসীরা রাস্তা দেন্দুয়া কল্যাণেশ্বরী রোড এবং আসানসোল চিত্তরঞ্জন রোড পথ অবরোধ করে ট্রাক ভাঙচুর করে। ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলেও গ্রামবাসীরা রাস্তা অবরোধ করে বসে পড়ে। কিন্তু ঘটনার পনেরো ঘন্টা পেরিয়ে গেলেও প্রশাসনের গাড়ির মালিকের তরফে কোনো আশ্বাস না পাওয়ার ফলে গ্রামবাসীরা ও গ্রামের মহিলারা একত্রিত হয়ে ক্ষতিপূরণের দাবিতে রাস্তা অবরোধ করে বসেই থাকে। তাদের মূলত দাবি, মৃত পরিবারের সদস্যদের দুজনকে চাকরি দিতে হবে এবং পঁচিশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। একই সাথে স্থানীয়দের অভিযোগ, হর হামেশায় এরকম ঘটনা ঘটলেও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। তারা জানান, এই রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায়। প্রায়শই দেন্দুয়া এলাকার বিভিন্ন কারখানার বড় বড় গাড়ি যাতায়াত করে, যার কারণে এই ঘটনা ঘটেই চলেছে। তাছাড়া দেন্দুয়া মোড় থেকে কল্যাণেশ্বরী মোড় পর্যন্ত দীর্ঘ রাস্তা অন্ধকার থাকে। স্থানীয়রা রাস্তায় আলোর দাবি জানিয়েছেন।
किधर जा मैडम? नहीं ना, लिखने से नहीं बोला, वीडियो कर। जूम कर।
আমার ঘটনা, ও দাঁড়িয়েছিল বুঝলে, গাড়িতে এসে মেরেছে।
কি ঘটনা ঘটেছে বলুন তো?
ওর কোনো দোষ নেই, ওর দোষ থাকলে আমরা কিছু বলতাম নেই। গাড়ি পেছন দিকে থেকে মেরেছে, ওর জন্যে আমরা এটা আন্দোলনটা করেছি। কিন্তু হ্যাঁ, আমাদের দাবি দুটো চাকরি দাও আর বিশ লাখ টাকা আমাদের এখন দো, রাস্তা ক্লিয়ার।
ছেলেটা কি করতো কি করতো ভদ্রলোক কি করতো?
এলআইসি করতো, এলআইসি করতো,
এলআইসি করতো। মারা গেছে এই ঘটনাস্থলে।
একদম শেষ, একদম ডেড বডি।
তার কালকে রাত থেকে কি আপনারা রোড ব্লক করে গেছেন?
কালকে সাতটাতে, হ্যাঁ কাল রাত্রি থেকে আমরা এখানে পড়ে আছি, সাড়ে সাতটা থেকে পড়ে আছি সব।
মালিক পক্ষ এসছে, কথা বলেছে?
কেউ আসেনি। পুলিশ যত সব পুলিশ সব হা হা করে দেখছে, সব গাড়ি নিয়ে সব পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ঘুরছে ফিরছে, কিন্তু কেউ কিচ্ছু কথা বলে না। একটা গাড়ি আটকায়নি, এক কিচ্ছু হেল্প করেনি। পুলিশের মধ্যে আমাদের কিছু হেল্প নেই, কিছু হেল্প নেই।
মানে হেল্প না পাওয়ার কারণে আপনারা কি রোড ব্লক করছেন?
হ্যাঁ, হেল্প না পাওয়ার জন্য তো করছি। ওরা যদি হেল্প করে তাহলে আমরা কেন এসব করতে যাব?
গাড়ির গাড়ির মালিক মালিক পক্ষের সঙ্গে কথা হয়েছে কিছু আপনাদের?
না, গাড়ির মালিক তো পালিয়ে দিয়েছে। আমরা বললাম, যখন বলছে কি এতগুলো পুলিশ নিয়ে আসবো, আমি বলছি এতগুলো যে পুলিশ নিয়ে আপনারা আসবেন, একটা মানুষকে ধরার জন্য তখন পুলিশ গেলে বেরোচ্ছে না, একটা মানুষকে খুঁজে বেরোতে কত সময় লাগে? তখন বলছে না পুলিশ নেই, এই নেই, ওই নেই। আর এখন বলছে এতগুলো পুলিশ, এতগুলো পুলিশ এখন এলো কোথা থেকে? তখন কেন এলো না পুলিশগুলো?
আপনার নাম?
আমার নাম শিলা মাহাতো।
শিলা মাহাতো।
হ্যাঁ, ও দাঁড়িয়েছিল বুঝলে, গাড়িতে এসে মেরেছে। ওর কোনো দোষ নেই, ওর দোষ থাকলে আমরা কিছু বলতাম নেই। গাড়ি পেছন দিকে থেকে মেরেছে, ওর জন্য আমরা এটা আন্দোলনটা করেছি। কিন্তু হ্যাঁ, আমাদের দাবি দুটো চাকরি দাও আর বিশ লাখ টাকা আমাদের এখন দাও,
ছেলেটা কি করতো কি করতো ভদ্রলোক কি করতো?
ও এলআইসি করতো, এলআইসি করতো,
এলআইসি করতো। মারা গেছে এই ঘটনাস্থলে।
একদম শেষ, একদম।
তার কালকে রাত থেকে কি আপনারা রোড ব্লক করে গেছেন?
কালকে সাতটাতে, হ্যাঁ কাল রাত্রি থেকে আমরা এখানে পড়ে আছি, সাড়ে সাতটা থেকে পড়ে আছি সব।
মালিক পক্ষ এসছে, কথা বলেছে?
কেউ আসেনি। পুলিশ যত সব পুলিশ সব হা হা করে দেখছে, সব গাড়ি নিয়ে সব পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ঘুরছে ফিরছে, কিন্তু কেউ কিচ্ছু কথা বলে না। একটা গাড়ি আটকায়নি, এক কিচ্ছু হেল্প করেনি। পুলিশের মধ্যে আমাদের কিচ্ছু হেল্প নেই, কিছু হেল্প নেই।
মানে হেল্প না পাওয়ার কারণে আপনারা কি রোড ব্লক করছেন?
হ্যাঁ, হেল্প না পাওয়ার জন্য তো করছি। ওরা যদি হেল্প করে তাহলে আমরা কেন এসব করতে যাব?
গাড়ির গাড়ির মালিক মালিক পক্ষের সঙ্গে কথা হয়েছে কিছু আপনাদের?
না, গাড়ির মালিক তো পালিয়ে দিয়েছে। আমরা বললাম, যখন বলছে কি এতগুলো পুলিশ নিয়ে আসবো, আমি বলছি, এতগুলো যে পুলিশ নিয়ে আপনারা আসবেন, একটা মানুষকে ধরার জন্য তখন পুলিশ গেলে বেরোচ্ছে না? একটা মানুষকে খুঁজে বেরোতে কত সময় লাগে? তখন বলছে না পুলিশ নেই, এই নেই, ওই নেই। আর এখন বলছে এতগুলো পুলিশ, এতগুলো পুলিশ এখন এলো কোথা থেকে? তখন কেন এলো না পুলিশগুলো?
আপনার নাম?
আমার নাম শিলামা।
শিলা মাহাতো।
হ্যাঁ।
কি ঘটনা ঘটেছে বলো?
অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার জেঠুর মৃত্যু হয়েছে, এটার আমার ঠিকঠাক বিচার চাই। আমার এখানে বিধান তাকে চাই, যাতে ঠিকঠাক বিচার করে। আমাদের ডিমান্ড একটাই, কুড়ি লাখ টাকা, দুটো চাকরি, যাতে ন্যায্য বিচার হয়, ব্যাস।
মালিক মালিকের
আমাদের বাড়িতে পুরো সংসারটা চালাতো, যিনি নেই, অশোক মাহাতো, পুরো দশটা পরিবার চালাতো।
কি নাম ছিল?
কোথায় বাড়ি, কোথায় ছিল?
বাড়ি শ্রীরামপুর।
কি চাইছো তোমরা এখন?
এখন আমরা চাইছি পঁচিশ লাখ টাকা, দুটো চাকরি।
আপনাদের ওই মালিক, গাড়ির যে মালিক, তার সাথে কোনো কথা হয়েছে?
না,
না, ও মালিক
কি পুলিশ পুলিশ কি আশ্বাস দিচ্ছে কিছু?
কোনো রকম কথা হয়নি।
না, পুলিশ কিছু দেয়।
পুলিশ কোনো রকমই হেল্প করেনি, আর হেল্প করবেও না মনে হচ্ছে না।
পুলিশ বলছে দু লাখ টাকা দেবো।
চোদ্দ ঘন্টা ধরে হয়ে গেছে, কিচ্ছু হয়নি। পুলিশকে বারবার জানানো হচ্ছে মালিকের খবর নেওয়ার, ওরাই আপডেট পাচ্ছে না এতদিন ধরে, এতক্ষণ ধরে। পুলিশের তো এমনকি ডেড বডি সামনে পড়েছিল, পুলিশটা অ্যাম্বুলেন্সকে পর্যন্ত কল করতে পারেনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে হা করে দেখছে। এটা ওটা পুলিশের কাজ, কোনো রকম সাহায্য পায়নি।
কটা আপনারা কটা থেকে রোড ব্লক করছেন?
আপনার আমরা আটটা থেকে রোড ব্লক করেছি।
কাল কাল রাত্রে?
হ্যাঁ, কাল রাত্রি থেকে। ঘটনাটা ঘটেছে ছটার সময়, আটটা থেকে রোড ব্লক। এখন অমিতা, অমিতা মাহাতো,
কি নাম আছে তোমার? মাহাতো।
কে হয়, মানে যিনি মারা গেছেন তার কে হয়?
আমার জেঠু হয়।